জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা হিতোপদেশের 4 অধ্যায় প্রজ্ঞায় শ্রেষ্ঠ এই বচনটি পড়ব, যেখানে প্রভু যীশু পিতার উপদেশ সম্পর্কে আমাদেরকে বলেছেন। বৎসগণ, পিতার উপদেশ শোনো, সুবিবেচনা বুঝিবার জন্য মনোযোগ করো, কেননা আমি তোমাদিগকে সুশিক্ষা দিব। তোমরা আমার ব্যবস্থা ত্যাগ করিও না, কারণ আমিও নিজ পিতার বৎস ছিলাম, মাতার দৃষ্টিতে কোমল ও অদ্বিতীয় ছিলাম। পিতা আমাকে শিক্ষা দিতেন, বলিতেন, তোমার চিত্ত আমার কথা ধরিয়া রাখো, আমার আজ্ঞা সকল পালন করো, জীবন পাইবে। প্রজ্ঞা উপার্জন করো, সুবিবেচনা উপার্জন করো, ভুলিও না, আমার মুখের কথা হইতে বিমুখ হইও না। প্রজ্ঞাকে ছাড়িও না, সে তোমাকে রক্ষা করিবে। তাহাকে প্রেম করো, সে তোমাকে সংরক্ষণ করিবে। প্রজ্ঞাই প্রধান বিষয়, তুমি প্রজ্ঞা উপার্জন করো, সমস্ত উপার্জন দিয়া সুবিবেচনা উপার্জন করো, তাহাকে শিরোধার্য করো, সে তোমাকে উন্নত করিবে। যখন তাহাকে আলিঙ্গন করো, সে তোমাকে মান্য করিবে, সে তোমার মস্তকে লাবণ্য ভূষণ দিবে, সে শোভার মুকুট তোমাকে প্রদান করিবে। বৎস, শোনো, আমার কথা গ্রহণ করো, তাহাতে তোমার জীবনের বৎসর বহু সংখ্যক হইবে। আমি তোমাকে প্রজ্ঞার পথ দেখাইয়াছি, তোমাকে সরলতার মার্গে চালাইয়াছি। তোমার গমনকালে পাদসঞ্চার সংকুচিত হইবে না, ধাবনকালে তোমার উছোট লাগিবে না। উপদেশ ধরিয়া রাখিও, ছাড়িয়া দিও না, তাহা রক্ষা করো, কেননা তাহা তোমার জীবন। দুর্জনদের মার্গে প্রবেশ করিও না, দুর্বৃত্তদের পথে চলিও না, তাহা ছাড়ো, তো তাহার নিকট দিয়া যেও না, তাহা হইতে বিমুখ হইয়া অগ্রসর হও। কেননা দুষ্কর্ম না করিলে তাহাদের নিদ্রা হয় না, কাহার উছোট না লাগাইলে তাহাদের নিদ্রা দূরে যায়। কারণ তাহারা দুষ্টতার অন্ন ভক্ষণ করে, তাহারা উপদ্রবে দ্রাক্ষারস পান করে। কিন্তু ধার্মিকদের পথ প্রভাতীয় জ্যোতির ন্যায়, যাহা মধ্যাহ্ন পর্যন্ত উত্তরোত্তর দেদীপ্যমান হয়। দুষ্টদের পথ অন্ধকারের ন্যায়, তাহারা কিসে উছোট খাইবে জানে না। বৎস, আমার বাক্যে অবধান করো, আমার কথায় কর্ণপাত করো, তাহা তোমার দৃষ্টির বহির্ভূত না হোক, তোমার হৃদয় মধ্যে তাহা রাখো, কেননা যাহারা তাহা পায় তাহাদের পক্ষে তাহা জীবন, তাহা তাহাদের সর্বাঙ্গের স্বাস্থ্য স্বরূপ। সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। মুখের কুটিলতা আপন হইতে অন্তর করো, ওষ্ঠাধরের বক্রতা আপনা হইতে দূর করো। তোমার চক্ষু সরল দৃষ্টি করুক, তোমার চক্ষুর পাতা সোজাভাবে সম্মুখে দেখুক। তোমার চরণের পথ সমান করো, তোমার সমস্ত গতি ব্যবস্থিত হোক। দক্ষিণে কি বামে ফিরিও না, মন্দ হইতে চরণ নিবৃত্ত করো। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসিহ, হালেলুয়া।